হ্যালো প্রিয় দর্শক, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর আজকে welcome করছি নতুন একটা ব্লগে। ব্লগটা হবে কিছু একটা রিয়াকশানের, তো সেটা মোটো ব্লগে গেলেই বোঝা যাবে। তো চলো ডাইরেক্ট যাওয়া যাক মোটো ব্লগে। আর হ্যাঁ, আজকে চেষ্টা করব অনেকটা ব্লগ ভালো করার জন্যে, দেখি কতটা পারি। সো যাওয়া যাক, চলো।
গাইজ আজকের ফার্স্ট রিয়াকশন হচ্ছে তোমার বাইকে মানে ব্লক করতে বেরাবো আর দেখি আয়নাটা খুলে না পড়ে আছে। তো যাই হোক, আজকের ফার্স্ট রিয়াকশন হয়ে গেল আমার সাথে। মানে এখন যাচ্ছি নিশিকাকার গ্যারেজে, তোমার হচ্ছে আয়নাটাকে লাগাতে হবে। জানি না নিশিকাকার গ্যারেজটা খুলেছে কিনা, কারণ ঝড় তো ছিল। তো দেখা যাক এখন নিশিকাকার গ্যারেজে গিয়ে যদি খোলা থাকে তো ভালো লাগিয়ে নেবো ওখানে। আর একটু চেনটাও টাইট করে নিতে হবে, কারণ গাড়ির চেনটাও বেশ মানে এ হয়ে আছে, ঢিলা হয়ে আছে, কারণ বৃষ্টি হয়েছে আর বৃষ্টিতে চেন ভিজলেই জানো তো ক্যাট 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 আওয়াজ হয়। তো চলো এখন নিশিকাকার গ্যারেজে যাওয়া যাক। তো গাইস ফাইনালি চলে এলাম নিশিকাকার গ্যারেজে। বল বন্ধু, তুলে দেবো? আয়নাটা একটু লাগাতে হবে। ফাইনালি তোমার হচ্ছে ফ্রিতে আয়নাটা টাইট করে নিচ্ছি, ঠিক আছে? যে কারণে নিশি কাকার গ্যারেজে এসেছি। কাকা, এই বিষয়ে তুমি কিছু বলবে?
ফ্রিতে করাবো আয়নাটা টাইট।
তো ফ্রিতে করার জন্যই আমি চিংড়িঘাটা মোড় থেকে এফ দিয়ে এসেছি, ঠিক আছে?
2-3 কিলোমিটার এখানে, 2-3 কিলোমিটার এখানে
হ্যাঁ কাকা, হ্যাঁ 2-3 কিলোমিটার তেল পুড়িয়ে এসেছি। এটা কাকার ভালোবাসা, ঠিক আছে?
হিসেব করলি কোথায় যাচ্ছে? হিসেব করলি কোন দিকে যাচ্ছে?
হিসাব করলে আমার দিকেই যাচ্ছে।
3 কিলোমিটার তেল পুড়িয়ে যায় 5 টাকার আয়না টাইট, 10 টাকার, ঠিক আছে? তাহলে হিসেব করলি কোথায় যায়?
একটু চেনটা টাইট করে দিস.
তাহলে করতে হবে।
হ্যাঁ, তো যাই হোক গাইস, আয়নাটাকে টাইট করে মানে টাইট করে নিলাম। ভালো করে টাইট করিস এইটা না, ভালো করে টাইট করিস।
স্প্রে
এইটা একটু খুলে একটু এদিকে করে দে না।
ডাস্ট বেরিয়ে যাবে।
চেনের অবস্থা কিন্তু খারাপ, হ্যাঁ দেখে শুনে করিস, ঠিক আছে?
কারণ এক জায়গায় এরকম টাইট হয়ে যাচ্ছে, আবার এক জায়গায় লুজ হয়ে যাচ্ছে।
গাইস ফাইনালি সব কাজ কমপ্লিট, মানে আয়নাটাকে টাইট করে দিলাম আর চেনটাকে একটু তেল ফেল মেরে দিল। চেন টাইট করার দরকার নেই, চেন একদম লাস্ট পজিশনে আছে, বুঝতে পারছো? একদম লাস্ট পজিশনে, মানে 19-20 হলে বাদ দিতে হবে। তো যাই হোক কাকা, ও নিশি কাকা যাই তাহলে নাকি?
চেন টাইটের পয়সা তুই দিতে পারতো, চেন টাইটের পয়সাটা তুই দিতে পারতো, তাহলে দিতে হবে
হ্যাঁ চেন টাইট করেনি, খালি তেল মেরেছে। কাকা কিন্তু মন থেকে বলছে না যে ঠিক আছে দিতে হবে না।
তোমার খুশি। কেন তোমার ইচ্ছে জায়গায় যে আমি 10টা টাকাও দিই।
না কাকা, আমি 3 কিলোমিটার তেল পুড়িয়েছি, সেটা দেখতে হবে।
তুই যা হাওয়া দিচ্ছিস।
যাই হোক, আমার টায়ার খারাপ ছিল তো প্রতিদিন আসতাম, যে হাওয়া দিতাম, ঠিক আছে, টাকা দিতাম না, মাঝে মাঝে 5 টাকা, যখন দেখতাম কাকার মুড খারাপ 5 টাকা দিই, ঠিক আছে, নাহলে দিতাম না। তো যাই হোক, এখন দেখি আগে গিয়ে কি কি রিয়াকশান পাওয়া যায়, ঠিক আছে। তো বন্ধু চা খাওয়াবি না?
চা দোকান বন্ধ তো এখন।
হ্যাঁ, 3 কিলোমিটার চেন টাইট করতেছি, ফ্রিতে চা না খেয়ে গেলে হয়?
দোকান বন্ধ তো,
একটু দোকান বন্ধ
দোকান বন্ধ তো।
ও বন্ধ হয়ে গিয়ে নাহলে বলা লাগে এটা।
তো? হ্যাঁ, দোকানটা বন্ধ আছে, তো কিছু করার নেই, চাটাও খেতে পারলাম না, নাহলে এলাম চেন টাইট দিলাম, আয়না টাইট দিলাম, দিয়ে চা পা খেলাম, দিয়ে ফ্রিতে চলে গেলাম, এরকমই হয় বেশিরভাগ ক্ষেত্রে। তো চলো এখন যাওয়া যাক সামনে দিয়ে, দেখি কী কী রিয়াকশন পাওয়া যায়।
কোন দিকে যাবে বন্ধু?
কেবি কেবি
হ্যাঁ, একটু নেতাজিতে নামিয়ে দাও না।
নেতাজি ফটো। ওকে, তো গাইস ফাইনালি দাদাটাকে একটু তোমার হচ্ছে লিফট দিলাম আর কি, তো উল্টো দিকেই ছিল যদিও, তবুও ছেড়ে দিলাম, কিছু করার নেই, মানুষ সাহায্য চাইলে করতে হবে। সো এখন তোমার হচ্ছে একটু মাঠে যেতে হবে, কারণ মাঠে বহু বছর যাইনি, মানে সে লাস্ট যেদিন ভিডিও করেছিলাম ওই দিনে গেছিলাম, তারপরে তো এতদিন হয়ে গেল মনে হয় 8-10 দিন, 10 দিন তার বেশি হবে। তো যাই হোক, একটু গিয়ে আড্ডা ফাড্ডা দিতে হবে। আর একটা কথা সেটা হচ্ছে, তো আমার অনেক পুরনো বন্ধু ছিল আর কি, তো যাই হোক তারা আজকে কে কোথায় আছে নিজেও জানি না, ঠিক আছে, কে কোন কাজে আছে সেটাও জানি না, এক একজন এক একটা কাজে যুক্ত, ঠিক আছে। আর সবাই বিয়ে টিয়ে করে নিয়েছে এখন যে যার মতো। আগে একটা সময় ছিল যখন বাড়ি দিয়ে ফোন করে করে আমাকে ডেকে আনতে হতো, ঠিক আছে, আর এখন আমি সেই মাঠেই যাই না, কারণ আর কেউ নেই, এখন সবাই নতুন। আর মানে একটা সমবয়সী বন্ধু বান্ধব যারা ছিল তারা সবার বিয়ে হয়ে গেছে, এখন খালি সিদামই আছে, ওখানে গেলে খালি সিদামকেই পাওয়া যায়। আগে কতজনকে পাওয়া যেত, পুরোদা, তোমার হচ্ছে সিদাম, অসীম, চন্দন, চন্দন দোকান খুলেছে এখন, তোমার হচ্ছে তারপরে প্রতাপ, প্রতাপ নিউ টাউনের দোকান খুলেছে, অসীম এখন তোমার হচ্ছে পাটুলিতে থাকে, ওখানে ওরও দোকান খুলেছে, তোমার হচ্ছে জলের ব্যবসা করে। তো সব বন্ধুগুলো সব বিভিন্নভাবে যুক্ত, ঠিক আছে, কিন্তু কারোর সাথে আর অ্যাটাচ নেই, মানে সবাই আর এক জায়গায় নেই বলে। তো যাই হোক, দেখি একটা সময় গিয়ে তোমার হচ্ছে সবাইকে ডাকবো যে ভাই হ্যাঁ একটু আড্ডা মারি, দেখা যাক সেই দিনটা কবে হয়। তো গাইস ফাইনালি তোমার মাঠে এলাম, আর মাঠটা পুরো ফাঁকা, ঠিক আছে, কেউ নেই মাঠে, কেউ নেই, ঠিক আছে। এই মাঠে একটা সময় মানে যখন আমাদের বয়স 13, 14, 15 এরকম যখন বয়স, তখন এই মাঠে কত আড্ডা, ঠিক আছে। এখানে অনেক সিনিয়র দাদারা আসতো, মানে কত কিছু এই মাঠে, সব কিছু আজকে সব স্মৃতির আঙিনায়, মানে আজকে আর কেউ নেই, সবাই যে যার মতো কাজে ব্যস্ত, কেউ বিয়ে করে নিয়েছে, কেউ দূরে থাকে, কেউ বাইরে থাকে, কেউ অন্য কোথাও চলে গেছে।
মানে একটা স্মৃতি, ঠিক আছে? এই মাঠে আসি একটাই কারণ, সেটা হচ্ছে স্মৃতিকে একটু মনে করতে, ঠিক আছে? রবুল ছিল, বাবিন ছিল, সবাই এখানে না এসে আড্ডা, মানে যখনই আসবো এখানে 10-20টা ছেলে বসে থাকতো। আর আজকে এমন একটা দিন আছে এখন কেউ নেই, কেউ আসেও না, হয়তো দু এক সময় থাকে, বাট তারা নতুন, পুরনো আর কেউ নেই, ঠিক আছে? পুরনোদের মধ্যে সবাই কাজে ব্যস্ত। বাবিনের বাচ্চা হয়ে মানে বিয়ে করে বাচ্চা কাচ্চা হয়ে গেছে, বাবা হয়ে গেছে, রবুলের বাচ্চা কাচ্চা হয়ে গেছে, তারপর আরও অনেকে, ঠিক আছে? আর বাদ বাকি যারা ছিল তারা সবাই মানে দূরে দূরে কাজে ফাজে আছে। তো আজকে কেউ নেই, তুমি একা, হয়তো কদিন পরে তুমিও আলাদা হয়ে যাবে, কিছু করার নেই। এটাই পৃথিবী, এটাই জীবন, সব কিছু মেনে নিতে হবে। একমাত্র এই শ্রীধামটাই আছে যাকে মাঠে এলে পাওয়া যায়, ঠিক আছে? আয় আয় ভাই, কেউ কমেন্টস করেছিল তোর চ্যানেলে? কেউ কমেন্টস করেছিল তোর চ্যানেলে?
জানি না, এখন পর্যন্ত চেক করিনি।
চেক করিসনি?
নমস্কার, প্লিজ দয়া করে রিপনকে সাপোর্ট করবেন আপনারা। আর যত
করেনি কেউ, করনি, মানে রিপনের এখনো সেই পাওয়ার হয়নি, হ্যাঁ এখনো অনেক বাকি, দিল্লি আবি বহুত দূরে। হ্যাঁ
কেউ আসেনি বা দেখেনি।
কেউ আসেও নি, দেখেও নি, কি করছো তোমরা? দু একজন তো কমেন্টস করতে পারতে। Fun tower. তো যাই হোক, এই ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye Sridam.